এত জোর খাইতে কে? নাইমের দা এত জোর খান তো, নাইমের ধান তো এত জোর খাই না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন কিচ্ছু করতে পারিনি, কেউ কিছু খায় না।
আল্লাহ। আচ্ছা, তাহলে আপনার এই এটা দিয়ে আমি চলে যাই।
মানে ঘটনা ঘটেছে, দেখলি তো বোঝা যাচ্ছে। ধানগুলো আজ মারাই করে শেষ করে নিলাম।
ও
নে এই এখন বাড়ি এলাকা হল করে নেবো, সে গলির মধ্যে গরু খেতে দিচ্ছে, আসে নাকি? আচ্ছা সে গলির মধ্যে
আচ্ছা, তাহলে গরু কয়টা জানি নেবেন?
ওই দুটোতে গেলেন না, আর ওরা দুইভাবে তো বাচ্চা দেবে, ওই লাল বগনুরা তো আর বোধ হয় 6 দিন না 7 দিন বাকি আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো দুটো দিলে হচ্ছে নাকি?
হ্যাঁ দুটো দিলে হচ্ছে। ব্যবসা আসেনি
না, হাফিজ স্যার ওই দোকানে এখনো যায়নি, পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত আছে তো।
দোকানে। হুম দেখস
তাহলে কাটবান কি করে?
কি করতে হবে তাই বলেন, কটা নিতে হবে?
দুটো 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 নিতে হবে।
তাই কাইসি দিই না, আমাদের বড় কাইসি দিই দুই রকম। আর
যে
কোথাও প্রবলেম আছে নাই, বসবেন না আপনি, আসেন শুধু।
না, আপনি ব্যস্ত আছেন, আর ডিস্টার্ব করবো না।
মানে ঘটনা ঘটতেছে, ও সে রুকায়া ভাত খাচ্ছে, কেউ বল ডিস্টার্ব করবো না বললে তো হবে না।
না, আপনি কাজ করেন, আমি আম্মুর সাথে একটু কথা বলে যাই। আম্মু কই, তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
তরকারি কচুরমুখী আর ট্যাংরা মাছ।
আর তুমি?
টমেটো টমেটো দিয়ে খাচ্ছে।
টমেটো, টমেটো মজা লাগে খুব না?
হুম ওরা সব ওইরকম এখন ওই কেবল খাচ্ছে সব ওই।
তোমরা বেশ কাজ করতে মনে হয় নাকি?
হ্যাঁ
দুইজন প্রতিদিন কাজ করো?
হ্যাঁ হ্যাঁ।
আব্বু কষ্ট দিচ্ছে না একটু বেশি?
না,
দিচ্ছে না? স্কুলে গেলে কটার দিকে?
আজকে স্কুলে যাইনি,
কেন?
বাড়ির অনেকগুলো কাজ ছিল তাই।
ঘুঘু তো বাচ্চা উঠে নিয়ে যাবে না 2-4 দিন পরে।
ঘুঘু বাচ্চা কি বাচ্চা দিচ্ছে নাই?
হ্যাঁ দুটো
তাহলে তো বাচ্চা তো আজকে তো দেখতে পাবো না। সে এ নিয়ে আসেনি, স্ট্যান্ড নিয়ে আসেনি, নাই বাচ্চা দেখা যেত।
কি নিয়ে আসেন নি?
স্ট্যান্ড স্ট্যান্ড
কি করবেন
না, ক্যামেরায়
আপনি? দেখবেন বাচ্চা
ও ছোট বাসা আমি যাবা
ক্যামেরায় নিতে গেলে বাচ্চা তো দেখা লাগবে, মানে এমনি নেই বোঝা যাবে না তো যে
এই জায়গায়, এই জায়গায় দিলি।
একটু সর।
সর দেখেন ডাক্তার সাহেব, দেখেন বাসি উঠেছি তাও নড়বে না।
ওখানে আমি ছোটটাই নিয়ে যাই, ছোটটা নিয়ে যাই বাসি।
আচ্ছা তাহলে এখন থাক, আমি স্ট্যান্ড নিয়ে আসবেন।
কখন ও তারা বাসায় না চলে যাবেন, আপনি একটু দেখি যান। সূর্য একটু সূর্য ডাক্তার সাহেব দেখবে
আগের দিন গেছে,
তা আমি উঠলি তো বাচ্চা চলে যাবে, ওই দৌড়াবেন বুঝবো।
কেরা। ও না, আমি ধরে রাখবো, আপনি উঠবেন।
আল্লাহ,
ও চলে গেলে আবার আসবেন।
শোনেন, ওই ওরাও বোঝে যে কেমন মানুষের আশেপাশে থাকলি। আপনি ওঠেন ইনশাল্লাহ, আমি বলিস তো ওঠেন। অন্তত এবার যাবে না
না আগে পারবে।
তো ওঠেন আরো, হ্যাঁ ওঠেন আরো, ওঠেন আরেকটা ওঠেন। হুম,
দুইটা তো বাচ্চা উঠে গেছে।
হ্যাঁ ভিডিও আছে।
হুম।
হুম, এত সুন্দর সিনারি আর অত নিকটে তো আর নিতে পারবেন? আমার মনে হয় আপনার জীবনে এরকম নিকটে যাই এরকম ভাবে আর।
না, এরা আমার জীবনে এই প্রথম।